আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি টয় বাজারে। আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে। আপনার ছোট্ট সোনামণিকে আপনি যদি ঈদ উপলক্ষে বা তার জন্মদিন উপলক্ষে সুন্দর একটা বাইক বা গাড়ি উপহার দিতে চান, আপনার জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আজকে আমরা টয় বাজার থেকে বাচ্চাদের সুন্দর সুন্দর বাইক দেখানোর চেষ্টা করবো। আরাফাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনারা এত সুন্দর সুন্দর বাইক বিক্রি করেন, অনেকে তো ভাই এই বাইকগুলো নিতে চায়, তো কি রকম কনফিগারেশন, কি রকম প্রাইসের মধ্যে নিতে পারবে, ডিটেইলসগুলো জানিয়ে দিবেন।
জি আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে বাচ্চাদের ছোট্ট সোনামণিদের একদম লো বাজেটের বাইক থেকে শুরু করে হাই বাজেটের বাইক এবং কার সবকিছু দেখাই দিব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার পছন্দের বাইক অথবা গাড়িটা আপনারা কিন্তু আমাদের ভিডিও থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দেবেন ফার্স্টে।
অবশ্যই আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি শোরুমে আসতে পারবেন, আর আসতে না পারলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, হুম
স্ক্রিনশটে যেই মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে ইমোটসে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঠিয়ে ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় জেলায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ঘরে বসে কেনার ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে কনফার্ম হবেন যে আসলে কি এই দোকান থেকে অর্ডার করতেছেন কিনা, কারণ অনেকে কিন্তু বর্তমানে অনলাইনের মাধ্যমে প্রতারণা করে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনারা শিওর হয়ে নেবেন যে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন কিনা।
অবশ্যই অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে হবে আপনাদের, ঠিক আছে?
ওকে, তো ভাই কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাবো। আজকে কি দেখাবেন?
আজকে মূলত দেখাবো বাচ্চাদের একদম বাইকগুলো যেগুলো কম বাজেটে। অনেকে দেখা যায় যে বাজেট কম, ঠিক আছে, কিন্তু এখন সামনে কিন্তু ঈদ আসতেছে, হ্যাঁ, গরুর সাথে সাথে বাচ্চারাও একটা ডিমান্ড করবে, ভাই আমার একটা বাইক লাগবে, একটা গাড়ি লাগবে, বাবা আমার একটা বাইক লাগবে, গাড়ি লাগবে, ঠিক আছে?
হুম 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 একটা গিফট দিতে হবে।
তো আজকে যাতে সবাই পারচেস করতে পারে ওই রেটেরই আমরা কিছু বাইক এবং কার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
একদম দেখেন ছোট্ট সোনামণিদের কত মজবুত কোয়ালিটির, একটা হেভি কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, একেবারে ছোটরাও চালাতে পারবে এগুলো।
এই যে দেখেন এগুলো কিন্তু একদম ছোটরা, ঠিক আছে, 6 মাস থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, এত হেভি কোয়ালিটির বাইক নিয়ে আসছি।
ওরে ভাই, ওকে,
আর এগুলো কিন্তু আপনার দুইটাই 60 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। পিছনে ডাবল চাকা দেওয়া আছে যাতে ছোট সোনামণিরা হলো ব্যালেন্সটা ভালো থাকে, উঁচা নিচে ভাঙাচোরা রাস্তা যে কোনো রাস্তা অনায়াসে চালাতে পারবে।
হুম হুম হুম
এবং এটা হলো আমরা জিপসি মডেল এবং এক্সেল মডেল, দুইটা মডেল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই সামনে দেখেন চমৎকার লাইটিং হবে, ডিজে লাইটিং, আর স্টার্ট দিব একদম রিয়েল বাইকের মতো সাউন্ড হবে, এটাতেও কিন্তু লাইটিং হবে।
হুম হুম হুম
তো যার যে লুকিংটা পছন্দ হবে এটার মধ্যে ইয়েলো কালার পাবেন, আর এটার কালার একটাই।
আচ্ছা আচ্ছা, হুম
এবং তারা কিন্তু এটা নিতে পারবেন, দুইটার প্রাইজিং সেম মাত্র ৮,৫০০ টাকা। জি, এগুলা কিন্তু 11-12 হাজার টাকা করে বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা এই বাইক।
আর জিপসি এটাতে কিন্তু স্পেশালি রিমোট সিস্টেম পাবেন। এই দেখেন বাচ্চাকে বসাই দিবেন, জাদুর গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আই হ্যাঁ, ওরে ভাই রে ভাই, রিমোট দিয়ে সামনে পিছনে আসে।
বাংলাদেশে এই প্রথম, জি এই যে দেখেন একদম মিনি সাইজের রিমোট, ঠিক আছে?
আচ্ছা, রিমোটটা একটু দেখাই দেন ভাই। ওয়াও, হুম হুম
বাংলাদেশে এই প্রথম বাচ্চাদের বাইকে রিমোট থাকবে, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন সামনে এবং পেছনে দোনো দিকে যাবে, 60 কেজি পর্যন্ত লোড নিবে, 3 থেকে 6 বছর বাচ্চা, 6 মাস থেকে 6 বছর বাচ্চা কিন্তু অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা, মানে এখন বাচ্চারাও খুশি, বাবা মাও খুশি।
বাবা মাও খুশি, কম বাজেটে অল্প দামের মধ্যে শখ পূরণ।
অল্প দামের মধ্যে কিন্তু এত সুন্দর বাইক আপনারা পাচ্ছেন।
জি, অল্প দামের মধ্যে কিন্তু আজকে শখটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে দেখেন আরো কিছু মডেল আছে, আমি দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন আমি স্পেশালি আরো কিছু মডেল আছে আমাদের, এই যে মিনি বিএমডব্লিউ, হ্যাঁ, আর আপডেটের মধ্যে যারা নেবেন মিনি বিএমডব্লিউ, ঠিক আছে?
আচ্ছা, যাদের একটু বড় সাইজ প্রয়োজন।
এই দেখেন মিনি বিএমডব্লিউ, এটা আপনার 1 থেকে 6 বছর বাচ্চা মধ্যে চালাতে পারবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির, একদম চাইনা কোয়ালিটির যেটা নিতে চাচ্ছেন, এই যেটা দেখেন স্টার্ট দিবেন, একদম রিয়েল বাইকের সাউন্ড আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম।
সামনে দিবেন, পাড়া দিবেন, সামনে যাবে, ব্যাকে দিবেন, পাড়া দিবেন, ব্যাকে আসবে, মাঝখানে থাকলে নিউট্রাল, গান বাজনা, মিউজিক, হর্ন সবকিছু আপনারা কিন্তু এটাতে একের মধ্যে সব পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু ভাই খুবই হেভি কোয়ালিটি আর খুবই পপুলার একটা বাইক, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা বিক্রি করছি, এখনো স্টিল এটা ডিমান্ডটা কিন্তু প্রচুর, ঠিক আছে?
হুম হুম।
এখানে কিন্তু সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই সাপোর্টিং চাকা খুলে ফেললে বাচ্চা কিন্তু দুই চাকার উপরে চালাবে, ঠিক আছে? দুই চাকার উপরে চালাবে।
হুম হুম।
এবং মিনি বিএমডব্লিউ এটা যারা পারচেস করতে চাচ্ছেন, কম বাজেটের সেরা একটা বাইক আপনি কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা প্রাইজিংটা বলে দিচ্ছি ভাই, এটা যারা নেবেন একদম ডিসকাউন্ট আকারে মাত্র আপনাদের জন্য নিচ্ছি, মাত্র সবকিছু বাদ, আগে ছিল 16,500, 17,500, মাত্র 14,500 টাকা অনলি, অনলি 14,500 টাকা হলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 14,500 টাকা, চমৎকার।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এই যে বাচ্চাদের কম দামে সেরা একটা বাইক দেখা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই দেখেন কমের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা বাইক, কিউডি মডেল, এটা R15 এর ভার্সন 4 এর মডেলের মতো একদম R1M model, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা, এটা কি R15 নাকি R16? আচ্ছা
রিয়েল চাবির মাধ্যমে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকে কিন্তু আপনারা চাবির মাধ্যমে স্টার্ট করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু একটা করে হেলমেট আপনারা উপহার হিসেবে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঈদ উপলক্ষে শুধুমাত্র ঈদের অফার, একটা করে হেলমেট পাবেন, এক সেট চাবি পাবেন, ঠিক আছে? ডিসকাউন্ট পাবেন ভরপুর।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই ডিসকাউন্টটা কিন্তু থাকছে ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না, ঠিক আছে? যাদের লাগবে ঈদের মধ্যে অর্ডার করবেন।
আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন একদম লাইটিং হবে।
আবার সামনে লাইটও আছে, এলইডি আছে।
হ্যাঁ, ঈদের 7 দিন ব্যাপী অফার থাকবে, তারপরে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে।
হুম হুম।
কিউডি মডেল একদম রিয়েল সাউন্ড, এটা আবার পিক আপ দিবেন, একদম রিয়েল বাইকের সাউন্ড দিবেন,
ভাই সাউন্ডটা তো পুরো রিয়েল সাউন্ড। ওরে ভাই, পিক আপের সাথে সাথে এই সাউন্ড।
একদম রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, ঠিক আছে?
I হ্যাঁ।
একদম খুবই অ্যাগ্রেসিভ একটা মডেল, বাচ্চা বাচ্চার বাবা দুজন বসে চালাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে, ওরে ভাই,
বাচ্চা যদি ছোট হয়, বাচ্চা বাবা পিছনে বসে বাচ্চাকে সামনে বসে চালাতে পারবে। এই দেখেন স্পিডটা দেখছেন ভাই, চমৎকার স্পিড, সামনে এবং পেছনে দোনো দিকে কিন্তু আসবে, ঠিক আছে? এই দেখেন কোয়ালিটিটা দেখছেন ভাই, একদম মনে করেন যে বিল্ড কোয়ালিটি আমাদের সবসময় সেরা বিল্ড কোয়ালিটির বাইক থাকে, ঠিক আছে?
ভাই এটা তো মনে হয় 100 সিসি স্পিড আছে।
এই দেখেন অসাধারণ বিল্ড কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন কম বাজেটে সেরা একটা বাইক বাচ্চার একটা গিফট করবেন, আপনারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম হুম
অনেক প্রবাসী ভাইরা থাকে যে ভাই আমার বাচ্চার জন্য একটা বেস্ট একটা কোয়ালিটির লাগবে, যাদের বাচ্চা 1 থেকে 9 বছরের মধ্যে আছেন আপনারা কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে একটা বাইক চাইলে যে 12 ভোল্ট ব্যাটারির এক চার্জে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন, এটা নিতে পারেন।
হুম।
কম বাজেটের সেরা একটা জিনিস আপনার বাচ্চাকে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে।
বাচ্চাদেরকে ফোনে অভ্যস্ত না করে বাচ্চাদের এরকম খেলনা দিবেন, খেলনায় অভ্যস্ত হবে, বাচ্চাদেরও মেধা বিকাশ হবে খুব সুন্দর, ঠিক আছে?
হুম হুম। এগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
100% আমাদের 1 বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে এবং এর সাথে কিন্তু মনে করেন যে অফার হিসাবে ক্যাশব্যাক অফার থাকবে, প্লাস গিফটও থাকবে আমাদের পক্ষ থেকে, একটা করে হেলমেট, একটা করে চাবির সেট, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার।
যারা চাবিতে স্টার্ট দিতে চাবেন চাবিতে দিতে পারবেন, সুইচে দিতে চাইলে সুইচে দিতে পারবেন। অবশ্যই টয় বাজারে যোগাযোগ করতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঠিয়ে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইসিংটা বলে দিই, এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, আমি নিজে বসে চালাই দেখালাম, দেখছেন? এটার মধ্যে কালার পাবেন আরো দুইটা, ব্ল্যাক কালার এবং ব্লু কালার, আর এটা রেড কালার, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
প্রাইসিংটা আমাদের বেসিক প্রাইস ছিল এটা আগে আপনার 28,000 টাকা, ডিসকাউন্ট আজকে দিচ্ছি মাত্র 24,500 টাকা।
চমৎকার ভাই, এটা তো পুরো আপনার সাথে মানায় গেছে মনে হইতাছে, আপনার বড়দের বাইক মনে হইতাছে।
জি ভাই, এটা নিয়ে এসেছি, বাপেও চালাবে, বাচ্চার বাবাও চালাবে, বাচ্চাও চালাবে, এরকম বাইক। আর এটাতে স্পেশালি আমি সাপোর্টিং চাকাটা খুলে নিয়ে আসছি যাতে আপনার বোঝানোর জন্য, যে আপনারাও চাইলে কিন্তু এই সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন, তখন বাচ্চা দুই চাকার উপরে চালাবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই দেখেন এটার স্পিডটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, চমৎকার কোয়ালিটি, ঠিক আছে? আমার মতো ওয়েট নিয়ে এটা চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ও ওয়াও।
সামনে এবং পেছনে দোনো দিকে যাবে, ঠিক আছে? বাচ্চার নামা লাগবে না, এক জায়গায় বসে কিন্তু ব্যাকে দিতে পারবে, ঠিক আছে?
হুম হুম
আর কালারটা হবে একদম রিয়েল ডোকো পেন্টিং কালার।
হুম।
আমি একটু বৈশায় দেখাই দিতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বিগ সাইজের বাচ্চা বসলেও কোনো সমস্যা নেই, একটু হেলদি বাচ্চা হলো একদম R1M যে লুকিংটা ওইটা আমরা নিয়ে আসছি। কালার পাবেন টোটাল তিনটা, ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার, তিনটা চমৎকার কালার পেয়ে যাবেন। একদম মনে করেন ম্যাচিং করে করে আজকে বাচ্চা এবং বাচ্চার বাবা চালাবে, ঠিক আছে? তো এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা 64 জেলায় কুরিয়ার, গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, ব্লুটুথ আছে, 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। প্রাইজিংটা দিচ্ছি আজকে ঈদ অফার 32,000 টাকার বাইক মাত্র 26,500 টাকা অনলি।
ভাই তিন ভাই কি কক্সবাজার যাইতেছেন নাকি বাইক চালায়?
ভাই তিনজন মিলাই দেখেন একদম মনে করেন যে বাচ্চাদের R15 serial ধরে চালাইতেছে, ঠিক আছে?
আয় হায়, আয় হায়।
এই দেখেন তিনটা কালার নিয়ে আসছি, তিনটা এক্সক্লুসিভ কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ও রে।
সামনে এবং পেছনে দোনো দিকে যাবে, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন, এই দেখেন কালার তিনটা দেখছেন ভাই, একদম অরিজিনাল। যেই আজকে মনে করেন বাচ্চা এবং বাচ্চার বাবা ম্যাচিং করে বাইক চালাতে পারবে, ঠিক আছে?
হুম হুম।
বাচ্চার বাবা যদি লাল কালার বাইক থাকে বাচ্চা লাল কালার চালাবে, বাচ্চার বাবা যদি হলুদ কালার থাকে বাচ্চা হলুদ কালার চালাবে, বাচ্চার বাবা যদি ব্ল্যাক কালার থাকে বাচ্চাও ব্ল্যাক কালার চালাবে, ঠিক আছে?
আচ্ছা।
আজকে মনে করেন যে ম্যাচিং হবে একদম ফুললি বাচ্চা এবং বাচ্চার বাবা, একদম রিয়েল বাইক R15 bike নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
হুম।
কম বাজেটে যারা সেরা একটা বাইক নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন টয় বাজার থেকে। R15 version 3 একদম লেটেস্ট 24 সালের যেই কালেকশনটা, একদম 24 সালের এডিশনটা আমরা নিয়ে আসছি, একদম ডোকো পেন্টিং কালার, সাপোর্টিং চাকা সহ 3 থেকে 15 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে এবং মিটার সহ পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর চাকাগুলো খুবই হেভি পাবেন, ঠিক আছে? আর সাপোর্টিং চাকা আছে, চাইলে এই সাপোর্টিং খুলে ফেলতে পারবেন।
হুম হুম।
আর ইয়েলো কালারটা আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন ইয়েলো কালারটা, ঠিক আছে?
আচ্ছা।
একদম ইন্দোনেশিয়ান হুবাহু সেম টু সেম। এবং আপনার টাঙ্কি যে ডিজাইনটা, টাঙ্কি ডিজাইনটা পর্যন্ত কিন্তু ভার্সন 3-র মতো আপনার ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম।
আর সিটটা আর্টিফিশিয়াল লেদার, দুইটা বাচ্চা কিন্তু অনায়াসে বসতে পারবে এবং বাচ্চারা বসে খুব আরাম ফিল করবে। আর ব্ল্যাক কালারটা যদি দেখাই ভাই, মাথা নষ্ট, একদম মনে করেন যে ব্ল্যাক প্যান্থার, ঠিক আছে? এই দেখেন ব্ল্যাক কালারটা, এই দেখেন তিনটা কালারই ভাই, তিনটা কালারই পছন্দ হওয়ার মতো, যাদের যেই কালারটা লাগবে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। এইটা তো পুরাই ভাই।
টয় বাজার থেকে থাকবে আজকে Eid offer, Eid offer, Eid offer, কম বাজেটে বেস্ট ড্রোন, বেস্ট বাইকটা দিয়ে দিব একদম মনে করেন যে ধামাকা অফারে, ঠিক আছে? এটা কিন্তু এখন মার্কেটে চলতেছে 42-43 হাজার টাকা করে R15 version 3। আমরা 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে এবং সাথে হেলমেট ফ্রি দিয়ে এবং আপনার এক সেট চাবি ফ্রি দিয়ে এটা প্রাইজিংটা আরো বেশি হওয়ার কথা, কিন্তু এত দিচ্ছি না। সবকিছু বাদ মাত্র 36,500 টাকা অনলি। এক বাইকে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
36,500 টাকা, তিনটা কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম মানে এই বাইক চালাইতে কিন্তু তেলও লাগবে না, কিছুই লাগবে না।
এক বাইকে 6,000 টাকা ডিসকাউন্ট। তো যাদের লাগবে না, একদম চার্জ দিবেন, মোবাইল চার্জের মতো চার্জ দিবেন। কিভাবে কি করতে হয় সব, এটা আপনি 2 ঘন্টা চার্জ দিলে 3 ঘন্টা চালাতে পারবেন অনায়াসে।
কতক্ষণ চার্জ দেওয়া লাগে ভাই? আচ্ছা আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল আছে, একেবারে ফুল ব্ল্যাক কালার, আরেকটা কিন্তু এই যে ইয়েলো কালার, আরেকটা হচ্ছে রেড কালার।
জি, Indonesian red colour,
একেবারে অরিজিনাল যে বাইকের কালার থাকে, Outlook থাকে, একবারে 100% same Quality পাচ্ছেন আপনারা।
same colour, same to same.
এই বাইকগুলো চাইলে এখন টয় বাজার থেকে কালেক্ট করতে পারেন।
জি,
যারা ঘরে বসে নেবেন অবশ্যই আপনার টয় বাজারে ভিডিও কল দিয়ে ওনাদের শপ দেখে অর্ডার করবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
তারপর টাকা অ্যাডভান্স করবেন। জি
ভাই এটা কি ছোটদের বাইক নাকি বড়দের বাইক? আমি তো কনফিউশনে পড়ে গেছি, এটা মিনি সাইজ,
ভাই, আমিও প্রথমবার যখন দেখছি এই বাইকটা আমিও কনফিউজ হয়েছি যে ছোটদের বাইক না বড়দের বাইক। বিগ সাইজের মধ্যে খুবই হেভি ভাই, বাপ রে বাপ।
বিশাল সাইজ। ওরে ভাই, এটা কয়শো 200 কেজি ওজন হইব নাকি?
এটা ধর না, এটার ওয়েট আছে আপনার 25 কেজির মতো ভাই, ধরে রাখা একটু টাফ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হেভি কোয়ালিটির মধ্যে যারা একদম হেভি কোয়ালিটির মধ্যে বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইটা একদম বেস্ট একটা বাইক হবে।
টাইলসের মধ্যে। হুম হুম, আচ্ছা,
FZ version, বাচ্চাদের কিন্তু FZ version. এই যে দেখেন, এটা কিন্তু আপনার 145 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, দুইটা তিনটা বাচ্চা অনায়াসে বসতে পারবে।
ওরে ভাই,
আর এটা কালার কম্বিনেশনটা আপনি দেখেন, দেখলেই আপনার মনটা ভরে যাবে।
ও ওয়াও,
রেডের মধ্যে ব্ল্যাক, সাথে চাকাটা গোল্ডেন, ঠিক আছে?
হুম হুম হুম
একদম চমৎকার একটা কালার কম্বিনেশন এবং বিগ সাইজের টাঙ্কিটাও বড়। যারা একটু হেলদি বাচ্চা আছে, 14-15 বছর বাচ্চা হয়ে গেছে বয়স, কিন্তু বাইক কিনে দিতে চাচ্ছেন, এই বাইকটা নিতে পারেন। প্রবাসী ভাইদেরকে বলবো যে বাচ্চাদের শখ পূরণ করার জন্য মোবাইল না দিয়ে একটা বাইক কিনে দেন, ইনশাল্লাহ বাচ্চার মানসিক ব্রেন ভালো হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
মানে মেধা বিকাশ হবে এবং ফিজিক্যাল গ্রোথ ভালো হবে, ঠিক আছে?
হুম,
আর এটাও কিন্তু ফিউচারের জন্য অনেক কাজে দিবে, ঠিক আছে? তো মোবাইল দিলে কি হয়, মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়, এটা বিভিন্নভাবে ক্রাইমে জড়া যায়। তো সেক্ষেত্রে আপনারা মোবাইল না দিয়ে একটা বাইক কিনে দিবেন অথবা একটা গাড়ি কিনে দিবেন, খেলাধুলার মধ্যে রাখবেন বাচ্চাদেরকে, বাচ্চাদের মেধা বিকাশ হবে সুন্দর। আর এটা নিয়ে আসছি ফ্যামিলি প্যাকেজ বাইক। ফ্যামিলি সবাই মনে হয় বাইকে বসতে পারবে।
কি বলেন?
সাইজটা দেখছেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা তো তিনজন অনায়াসে বসতে পারবে।
তিনজনে বসতে পারবে, মনে করেন যে দুইটা বাচ্চা সহ পিছনে আরেকজন বড় মানুষও বসতে পারবে, ঠিক আছে?
হুম হুম,
আর এই বাইকটা যারা নেবেন স্পেশালি তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, ধামাকা একটা ডিসকাউন্ট। এইটার উপরে থাকছে আপনার 9,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? রেগুলার প্রাইস এটা কিন্তু আমাদের 41,000 টাকা, 42,000 টাকা এরকম রেট চলে, 43,000 টাকা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 34,500 টাকা অনলি।
ভাই আমি এই যে বিশাল সাইজ, আমি মনে হচ্ছে 50,000 টাকা দাম হইব এটা।
না, 50,000 টাকা দাম নিচ্ছি না, মাত্র 34,500 টাকা। আর এরপরে মনে করেন বাচ্চাদের বেবি বাইকের জগতে সব থেকে বড় সাইজ যেটা আছে আর সব থেকে হেভি পাওয়ারফুল, সব থেকে বড় এবং সব থেকে হেভি, সব থেকে পাওয়ারফুল, এটা হলো আপনার V5R।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে এইটা হচ্ছে সবচেয়ে বড়। এটা কি কাওয়াসাকি নাকি?
দেখেন সাইজটা দেখেন, একদম মনে করেন যে আমার সমান, অলমোস্ট আমার সমান, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
একদম আমার সমান বলতে পারেন, ব্ল্যাক কালার এডিশনের মধ্যে 4.5 ফিট হাইট, হ্যাঁ অলমোস্ট।
মানে প্রায় 4.5 ফিট এটার লম্বা হাইট আছে।
আর এটা কিন্তু রাবার চাকা ফুললি, বাংলাদেশের প্রথম রাবারের মধ্যে আপনার লাইটিং চাকাটা দিচ্ছি আমরা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ডুয়েল মোটর হবে এবং ব্ল্যাক কালারের মধ্যে সিটটা হবে বিগ সাইজের মধ্যে সিট, পিছনে একজন বড় মানুষ বসতে পারবে আর বাচ্চাকে সামনে বসাই দিতে পারবেন।
হুম।
একটু উপর থেকে ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন পিছনে কিন্তু আমি বসে আছি আর সামনে কিন্তু বাচ্চাকে অনায়াসে বসাই দিতে পারবেন, এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি একটু নিচে বসেই চালাই কমফোর্টেবলের জন্য। আর স্পিড কিন্তু চমৎকার স্পিড ভাই, একটু সাবধান থাকেন, আপনি তো চাইপা টেপা থাকেন, হ্যাঁ।
হুম হুম। ওরে ভাই,
এই দেখেন প্রচুর স্পিড, ঠিক আছে।
আই সর্বনাশ।
সামনে এবং পিছনে দোনো দিকে কিন্তু আপনারা যেতে পারবেন, মুভ করতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন।
ও
এবং সুন্দর মতো কিন্তু বাচ্চারা পার্কিংও শিখে যাবে এটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ব্যাকে এবং ফ্রন্টে দোনো দিকে যেতে পারবে, বাচ্চাদের নামা লাগবে না।
হুম হুম।
স্পিডটা দেখছেন ভাই, আমার নিয়ে এত স্পিডে, তাহলে বাচ্চা বসলে কি হবে তাহলে বুঝেন।
হুম হুম।
আর মনে করেন যেভাবে ব্রেক দিব ওভাবেই থেমে যাবে। এই দেখেন আমি দিলাম, ব্রেকে পাড়া দিলাম, এই যে গাড়িটা কিন্তু এই যে সুন্দর মতো এবিএস ব্রেকিং এর মতো কাজ করবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
তো এবিএস বাইকটা অ্যাকচুয়ালি কিন্তু কাজটা ওরকমই করে যে ব্রেকটা অনেক সুন্দর মতো ধরে এটা, ঠিক আছে।
হুম হুম। হুম হুম হুম।
তো এইটা যারা নিতে চাচ্ছেন একদম মনে করেন যে এটা তো একটা ডিসকাউন্ট দিয়ে দিব, বিমানের ফিল পাবেন।
মানে বাইকের মধ্যে বিমানের ফিল পাবে এটা।
যেটা চালাবে এটা ঘন্টায় আপনার 10 থেকে 12 কিলোমিটার পর্যন্ত রানিং করতে পারবেন।
হুম।
ডুয়েল মোটরের V5R model, colour পাবেন এটা আপনার ব্লু কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার, তিনটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
টয় বাজার থেকে নিতে হলে আপনারা কিন্তু শোরুমে আসতে পারেন সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা। হুম
আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা 1/61 নাম্বার দোকান। এবং এখানে আসলে কিন্তু আপনারা বাইকও পাবেন, গাড়িও পাবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলে প্রোডাক্ট অর্ডার দেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে কি করতে হবে, ভিডিও কলে আমাকে দেখে, আমার প্রোডাক্ট দেখে, যে মডেলটা আপনি পছন্দ করছেন ওটা দেখে স্ক্রিনশট দিয়ে তারপরে কনফার্ম হয়ে যে না ভিডিও যার দেখছি তার সাথে ভিডিও কলে যার দেখছি দুজনের মিল আছে, তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, তারপর টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম। আচ্ছা।
আর ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিচ্ছি। এবং অনেক প্রবাসী ভাইরা আছে যে কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারে না, ঘরে মহিলা মানুষ থাকে, লোক থাকে না এরকম, তো তাদের জন্য হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম।
তো অবশ্যই টয় বাজার থেকে নিলে পরে আপনারা সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল পাবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এখন তো বাইক দেখাইছি, এবার আমি আপনাদেরকে গাড়ির কোয়ালিটিগুলো দেখাই।
হুম হুম।
এই দেখেন একদম ছোট্ট সোনামণিদের জন্য একটা গাড়ি নিয়ে আসছি আমরা, 808, খুবই হেভি কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বাচ্চারা দেখা যায় ছোট বাচ্চারা একটু দুষ্টু প্রকৃতির হয়, হ্যাঁ, একটু ভাঙচুরের মুডে থাকে তারা সবসময়, ঠিক আছে, একটু ভাঙাচোরার মুডে থাকে, তো তারা এগুলা নিয়ে আস্তে আস্তে করবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন আস্তে আস্তে করবে, জাম্পিং করবে, গাড়ির কিচ্ছু হবে না, ঠিক আছে। গাড়ি কিন্তু এই দেখেন আমার মতো যদি টর্চার সহ্য করতে পারবে, বাচ্চাদের টর্চার সহ্য করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপরে দেখেন এত কিছু করার পরেও কিন্তু গাড়ি সুন্দর মতো অন নিয়ে নিছে, ঠিক আছে। এটা সাউন্ডটা দেখছেন একদম মনে করেন রেসিং এডিশনের, ঠিক আছে।
ওরে ভাই, সেই সাউন্ড।
পিছনে স্পয়লার দেওয়া আছে, লাইটিং হবে এবং সামনেও কিন্তু লাইটিং হবে।
হুম হুম হুম।
এবং এটা কিন্তু 6 মাস থেকে আপনার 5-6 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, 45 থেকে 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
আচ্ছা
এখন অনেকে বলতে পারবে 6 মাসের বাচ্চা কিভাবে চালাবে। এই যে ভাই আমরা কিন্তু আপনাদেরকে ছোট বাচ্চা হলে দুইটা অপশন দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এক হলো আপনার সুইং সিস্টেম, যেটার মাধ্যমে এই যেটা নড়বে গাড়িটা এক জায়গার মধ্যে দুলতে থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, দোল খাবে,
আরেকটা সিস্টেম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এই যে দেখেন রিমোট সিস্টেম আছে, ঠিক আছে।
রিমোট সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা
এই যে আমি আপনার একটু রিমোটটা বের করে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে এখানে কিন্তু আমাদের রিমোটটাও দেওয়া আছে, এই যে একদম আবার অ্যাপ স্ক্যানার সহ, অ্যাপস দিয়েও চালাতে পারবেন, রিমোটও চালাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে রিমোট নষ্ট হয়ে গেলে অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
হুম।
এটা কিন্তু দুই ভাবে না, তিন ভাবে টোটাল অপারেট করতে পারবেন।
আচ্ছা।
রিমোট দিয়ে অপারেট করতে পারবেন, অথবা এই যে বাচ্চাকে বসাই দিবেন, সুইং সিস্টেম অন করে দিবেন, সিট বেল্ট লাগাই দিবেন, এভাবে অপারেট হবে।
হুম।
অথবা এই যে সবকিছু বাদ, বাচ্চা বড় হয়ে গেছে, এই যে সামনের দিকে দিবে, পাড়া দিবে, গাড়ি সামনে যাবে, ব্যাকে দিবেন, পাড়া দিবে, বা গাড়ি ব্যাকে যাবে, মানে বাচ্চাও চালাতে পারবে, বড় গাড়ি সিস্টেম।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, একেবারে বড় গাড়ির সিস্টেম।
আর ডোর কিন্তু দুই পাশে ওপেন হবে। আমি একটা গাড়ির ফাংশন দেখাই দিতেছি, বাকি গাড়িগুলোর দাম বলে দিব উপর থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর বয়সটাও বলে দিব।
আচ্ছা। সবগুলার ফ্যাসিলিটি সেমই।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি যে কে কয়টা মানে কত বছর বয়স পর্যন্ত চালাতে পারবে এগুলো বলে দিব।
হুম হুম
আর স্পেস আপনার বাকি যা ফাংশন টাংশন সবকিছু সেম, ঠিক আছে।
হুম হুম
এটা যেটা, এটা আমাদের 808 মডেল, 45 থেকে 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
হুম।
এবং গাড়ির সাথে আমরা তো আর হেলমেট দিতে পারি না, সেক্ষেত্রে আমরা একটা সানগ্লাস উপহার দিয়ে দিব বাচ্চার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঈদের অফার, ঠিক আছে, এটা কিন্তু ঈদের অফার। তো এইটার প্রাইসিংটা, এটা কিন্তু বেসিক প্রাইস। ও আরেকটা জিনিস, সিটটা কিন্তু লেদার সিট, আর্টিফিশিয়াল, ঠিক আছে।
হুম হুম হুম।
বাচ্চারা বসে খুব আরাম পাবে, কমফোর্টেবল ফিল করবে। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন টয় বাজার থেকে ডিসকাউন্ট প্রাইস, ঈদ পূর্ববর্তী অফার, আপনার 28,000 টাকার গাড়ি মাত্র 23,500 টাকা অনলি, অনলি 23,500 টাকা হলে কিন্তু এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা।
এরপরে দেখেন আরেকটা মডেল আছে আমাদের কাছে S6 অথবা 598, এটাও বিগ সাইজের মধ্যে।
হুম
এটা কিন্তু আপনার 6-7 বছর না 10 বছর পর্যন্ত চালাতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
10 বছর বাচ্চা পর্যন্ত এটা ডোর ওপেন হবে, ঠিক আছে, যে ডোর ওপেন হবে, লক সিস্টেম ফুললি, ঠিক আছে। একদম মনে করেন যে অরিজিনাল গাড়ির মতো আপনার সব ফাংশন পাবেন। এটা তো সুইং পাবেন, 12 ভোল্টের ব্যাটারি পাবেন, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, এক চার্জে আপনার 3 ঘন্টা চালাতে পারবেন। প্রাইসিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য 32,000 টাকা রেগুলার রেট ছিল, এখন ডিসকাউন্টে 30,500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটু বড় যারা আছে 7-8 বছর তারাও চালাতে পারবে।
হ্যাঁ, তারপরে 11 বছর বাচ্চা যারা আছে, 11 বছর 12 বছর পর্যন্ত চালাতে পারবে এই গাড়িটা। বুগাটি মডেল, ক্রিস্টিয়ানো রোনালদো চালায়, ফুটবলার, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 32,000 টাকা হলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে মার্সিডিজের মধ্যে একটা মডেল আছে 919, এটা প্রাইসিং পড়বে 24,500 টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস, ফিক্সড প্রাইস আমাদের।
আচ্ছা আচ্ছা
তারপরে যে এইসব গাড়ি কিন্তু আমরা রেসিং এডিশন, এইসব গাড়ি কিন্তু আমরা দেখেছি মোটামুটি টিভিতে, ঠিক আছে, রেসিং এর সময়, কিন্তু সামনাসামনি বাস্তবে দেখা হয়নি।
আচ্ছা। ওরে ভাই, এটা তো পুরো রেসিং। হুম হুম হুম। অনেকের শখ থাকে, দেখা যাচ্ছে নিজে বড় হয়ে গেছি, নিজের পক্ষে তো আর চালানো সম্ভব না, বাচ্চাকে একটা কিনে দিলাম।
হ্যাঁ, বাস্তবে দেখা হয় না, বাস্তবে এগুলো দেখা হয় না। তো এটা প্রাইসিংটা দিচ্ছি ডিসকাউন্টে অনলি আপনাদের জন্য, সবকিছু বাদ 32,000 না, 30,000 না, 28,000 টাকা অনলি, ঠিক আছে।
হুম হুম হুম। ঠিক আছে।
আর এই যে BMW কোম্পানির এটা পড়বে 28,000 টাকা, মার্সিডিজের 998 এটা পড়বে 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার পাবেন black colour, blue colour, black colour, black colour, blue colour, red colour, তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
আর এই যে ফর্মুলা রেসিং এডিশনের ল্যাম্বরগিনি মডেল, এটার প্রাইসিংটা দিচ্ছি আপনাদের জন্য আজকে 36,500 টাকা।
আচ্ছা।
42,000 টাকার গাড়ি 36,500 টাকা।
36,500।
এরপরে নিচে যে রাখা আছে অডি কোম্পানির 20-22 মডেল, এটা প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
আচ্ছা
জিপের মধ্যে নিলে এটা পড়বে আপনার 36,000 টাকা।
আচ্ছা
আর মার্সিডিজের 6 মোটরের গাড়ি, এই দেখেন, এই দেখেন 6 মোটরের গাড়ি, 1 2 3 4 5 6, টোটাল 6 মোটরের গাড়ি।
আচ্ছা। হুম হুম।
এটা আপনার 155 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
আচ্ছা
ক্যারিং সিস্টেম আছে, গাড়িটা হেভি হওয়াতে দেখা যায় যে লাখের সিস্টেম করা আছে, আপনার আজ মানে উঁচু করে নিতে হবে না, এভাবে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
আর এইসব গাড়ি মনে করেন যে এভাবে ফালাই দিবেন, গাড়ির কিচ্ছু হবে না, ঠিক আছে।
এই ওকে।
145 থেকে যে পর্যন্ত লোড নিতে পারবে, দুই পাশে ডোর আছে, ওপেন করতে পারবেন, রিমোটও আছে, সুইং মোড আছে, সবকিছু আছে।
হুম হুম হুম।
এবার স্টার্টিং করে দেখাই সাউন্ডটা আমি, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখেন সাউন্ডটা দেখেন ভাই, অসাধারণ সাউন্ড, ঠিক আছে। আর এই গাড়ি কিন্তু ভাই আমাকে নিয়েও চলতে পারবে, বিশ্বাস হয় আপনার? এই দেখেন 100% ভাই।
না, আপনারা নিয়ে কেমনে চলবো
এই দেখেন এটা 13-14 বছর বাচ্চা কিন্তু অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে, কিচ্ছু হবে না ভাই।
ভাই, ভাঙবো তো গাড়ি।
এই দেখেন আমি নিজে বসে আপনাকে চালায় দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
হুম হুম।
এই দেখেন সামনে এবং পিছনে দোনো দিকে যাবে, ঠিক আছে।
ওরে।
এই দেখেন মার্সিডিজের মেব্যাক মডেল, ঠিক আছে, অবশ্যই খেয়াল রাখবেন মার্সিডিজ মেব্যাক মডেল।
আচ্ছা।
এটার মধ্যে আরেকটা কালার পাবেন কফি কালারের মধ্যে। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা ছবিটা পাঠাই দিব।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তো আমি আর এখান থেকে উঠবো না, এখানেই শেষ আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ।
হুম হুম হুম।
এবং যার যেটা পছন্দ হবে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
বিশ্বস্ত জায়গা থেকে একটা সলিড একটা প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ আপনারা কেউ ঠকবেন না। অবশ্যই টয় বাজার থেকে অর্ডার করবেন। আমরা বিশ্বস্ততার সাথে বিগত অনেক বছর ধরে বিজনেস করে আসতেছি, তো ইনশাল্লাহ টয় বাজার থেকে আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এবং অনলাইনে অর্ডার করতে গেলে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে এবং আমাকে দেখে মিলায় তারপরে আপনারা কিন্তু অর্ডার করবেন, তার আগে কিন্তু কখনো অর্ডার করবেন না।
হুম হুম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টয় বাজারে বেশি বেশি করে ভিডিও দেখবেন। আর আমাদের যে চ্যানেলটা আছে টয় বাজার ব্লগস, এটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।